আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশে বর্তমান যে অবস্থা, তো এই মুহূর্তে আসলে নির্বাচনটা অতি দ্রুত হওয়াটাই আমার মতে ভালো। তবে এই নির্বাচন নিয়ে একটি দুঃসংবাদ আছে আপনার বিএনপির জন্য আর হচ্ছে জামাত শিবির জন্য। কারণ বর্তমান আমাদের বাংলাদেশের যে সিচুয়েশন, আপনারা দেখতেছেন যে সমন্বয়ক ভাইয়েরা একের পর এক মনে করেন সাধারণ শিক্ষার্থীদের উপরে যে পরিমাণ হামলা এবং পুলিশ দিয়ে ফাঁকা ফায়ার করতেছে, কোন দিন যে আবার ডিরেক্ট মনে করেন হুমকি দিয়ে দেয়, যে আসবে তাকেই মনে করেন ডিরেক্ট গুলি করে মারিয়ে ফেলবা, বলা যায় না। যাই হোক, আমি সেই টপিকে কথা বলতে চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র থেকে সফর ভ্রমণ শেষ করে যখন নাকি বাংলাদেশে আসে, তিনি কিন্তু বলেন, বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে আপনার সহ উপদেষ্টা আছে আপনার শফিকুল ইসলাম, তিনি কিন্তু বলেন যে নির্বাচন নিয়ে আমরা অতি দ্রুত ভাবতেছি, কিন্তু এখানে একটা কথা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে এক কথা, শফিকুল ইসলাম বলছে আরেক কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি বলছেন যে নির্বাচন আমি অতি দ্রুত দিব, আর শফিকুল ইসলাম বলছে যে তত্ত্বাবধায়ক আন্ডারে যে সরকার আসবে, যে কোনো দেশে আসুক না কেন, জাতিসংঘের আইন অনুযায়ী সে 3 থেকে 5 বছর বা 6 বছর তিনি দেশটা চালাইতে পারবে। অতএব আমরা নির্বাচন নিয়ে এখনো ওই ধরনের কোনো সিদ্ধান্ত আসি নাই। তবে এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যে প্রাণপ্রিয় সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর যে প্রধান ওয়াকিব জামান, তিনি এটার প্রতিবাদ জানাইছে। তিনি আসলে পুরা যে সেনাবাহিনী যে টিম আছে সবার সাথে আলোচনা করে না, তিনি তার ব্যক্তিগতভাবে বলছে যে এত সময় ওয়েস্ট করাটা ঠিক হবে না, আমাদের দেশের ক্ষতি হয়ে যাবে। তিনি বলেন যে নির্বাচন 18 মাস না, 18 মাসের আগেই দিতে হবে। যে সংস্কার কাজ যত দ্রুত করা যায় ততই ভালো, এবং সংস্কার কাজ যত দ্রুত আমরা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি আমরা নির্বাচন দিতে পারবো। তবে আমি আসলে বরাবরের মতো ওয়াকুব জামানের সাথে আমি সহমত জানাই, কেননা বাংলাদেশের বর্তমান যে অবস্থা, হ্যাঁ, এটা আসলে বলা যায় না। যদি তারা কোনোভাবে ভাই আপনার 3 বছর কিংবা 6 বছর কিংবা 5 বছর পরে যদি নির্বাচন দেয়, তাহলে মাথায় রাখতে হবে আপনাকে, তারা কিন্তু বলছে যে তারা একটা দল গঠন করবে সমন্বয়করা। কারণ তারা আগে ছিল আপনার কি মানে সরকারি চাকরির একটা ই নিয়ে, কোঠা নিয়ে, কিন্তু তারা বর্তমান সরকারের চেয়ারে বসছে। বসার পর এখন তারাও মনে করেন ক্ষমতা থাকতে চায়, সংসদে থাকতে চায়, হ্যাঁ, এমপি মন্ত্রী হতে চায়। স্বাভাবিক ভাই, না চাওয়ার কিছু নাই, এটার পিছনে আমি আপনি দায়ী। তো তারা যাতে একটা দল গঠন করতে পারে সেই সময়টার ভিতরে, এই কারণে মনে করেন শফিকুল ইসলাম আমার মনে হয় তিনি এই বক্তব্যটা রাখেন যে এখনো তারা নির্বাচন নিয়ে ওইভাবে আসলে চিন্তা করতেছেন না। তারা চিন্তা করতেছেন যে অন্তর্বর্তীকালে যে সরকার জাতিসংঘ আইন অনুযায়ী তারা তো 3 থেকে 6 বছর থাকতে পারে। এই কথাটার আপনি মিনিং বুঝেন? মিনিংটা হচ্ছে তারা 3 থেকে 6 বছর থাকতে চায় এবং এর ভিতরে তাদের একটা দল গঠন করতে চায়। মাথায় রাখবেন আপনি, তবে আমার একটা প্রশ্ন, আওয়ামী লীগ কিংবা বিএনপি কিংবা জামাত শিবিরের জন্য হচ্ছে আপনার একদম বড় দুঃসংবাদ। কেননা তারা যদি 3 থেকে 6 বছর থাকে, আওয়ামী লীগের অবস্থা তো এমনিতেই খারাপ, আরও একদম পুরো মাটির সাথে মিশে যাবে। আর বিএনপি আর জামাতের কথা বলি, বিএনপি তো আপনার এত বছর মনে করেন স্ট্রাগল করে আসছে, হাজার হাজার মনে করেন নেতাকর্মী মনে করেন মারা গেছে, জেলে গেছে, হ্যাঁ, তাদের অবস্থা মনে করেন ভয়ঙ্কর হবে, জামাত শিবির অবস্থা ভয়ঙ্কর হবে। তো এত ভয়ঙ্কর মিলাইয়া দেশটা মনে করেন ম্যাসাকার হয়ে যাবে। দেশের যে সাধারণ জনগণ আছে, সাধারণ জনগণ আমি আপনি বাঁচতে পারবো না। তাই বলবো নির্বাচনটা আপনারা অতি দ্রুত দিয়ে দেন। আমি আসলে সেনাবাহিনীর যে প্রধান ওয়াকারুজ্জামানের সাথে আমি সহমত জানাই, তিনি আসলে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কেননা তিনি জানেন যদি 3 থেকে 6 বছর পরে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে বাংলাদেশের আপনি একদম ম্যাসাকার করে ফেলাইব সাধারণ জনগণ। কেননা বাংলাদেশে এক্সাম্পল যদি 100 ফ্যামিলি থাকে, ধরুন 100 জন ফ্যামিলি আছে, এই 100 ফ্যামিলির ভিতরে আপনার 80% ফ্যামিলি কিন্তু রাজনীতির সাথে জড়িত, তাই না? 20% হচ্ছে আপনার সাধারণ জনগণ। তাহলে এটা বুঝতে হবে আপনাকে, বাংলাদেশটা মেসাকার হয়ে যাবে। তাই আমি বলবো এই ধরনের পাগলামি সাগলামি বাদ দিয়ে আপনারা অতি দ্রুত সংস্কার কাজ যত দ্রুত শেষ করা যায় তত তাড়াতাড়ি আপনারা নির্বাচন নিয়ে আসেন। দেশের জন্য মঙ্গল, সাধারণ মানুষের জন্য মঙ্গল, বুঝতে হবে আপনাকে। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামতটি জানিয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।